লুচি করবো না পরোটা করবো আমি বুঝতে পারছি না। এই তরকারিটা খেতে যে এত ভালো লাগে। আজকে পাগলকে টিফিন কিনে দেয়নি জানো তো।
ছেলে কি করছে রান্না বান্না?
তিন দিন আমার চোখ মুখ শুকিয়ে গেছে। ব্যাগের মধ্যে কি রে বাবা, প্যান্টটা কোথায় তুলেছে হাবেলদারের মতো। কোথায় নামালি, কোথায় উঠে রয়েছে pant?
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন ওই 10টার কাছাকাছি বাজে। তো সোনা যাবে স্কুলে, আজকে সোনার বাবা নিয়ে যাবে সোনাকে। সোনার বাবা আজকে বাড়িতে রয়েছে, ছুটি করেছে। আসলে ওর কদিন ধরে ঠিকঠাক ঘুম হচ্ছে না, রোজই ডিউটি যাচ্ছে। কালকে রবিবার ছিল, তাতেও ও ডিউটি গেছিলো, তো আজকে ওই জন্য যায়নি, তো বাড়িতেই রয়েছে। তো বললো যে চলো আমি দিয়ে আসি সোনাকে। তো সোনাকে আমি সেদ্ধ ভাত করে দিয়েছি প্রেশার কুকারে, সেটা খেয়ে সোনা যাচ্ছে। সোনাকে চন্দন দিয়ে চলেও এসছে। আর এদিকে আমি হচ্ছে জামা কাপড় কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম কতগুলো, দেখতেই পেলে কালকে চাদর তুলেছিলাম, আগের দিনের এক সেট চাদর ছিল, মানে বিছানার চাদর, তারপরে গায়ে দেওয়ার সব কিছু মিলিয়ে অনেক জামা কাপড়ই ছিল। তো সেগুলো সব কেচে দিয়েছি। আর সকালে উঠে কোনো কাজই হয়নি, শুধু ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, আর হচ্ছে সোনাকে ওই সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, সেটা খেয়ে সোনা চলে গেছিলো। তো চন্দনও খেয়েছিল একটুখানি। তো তারপরেই আমি আর কি চান দান করে এগুলো হচ্ছে কেচে ধুয়ে মাথায় একটু শ্যাম্পু করলাম। তো তোমাদের তো বললাম আজকে হচ্ছে সোমবার, আর আজকে হচ্ছে শ্রাবণের প্রথম সোমবার। আজকে হচ্ছে ভোলেনাথের মাথায় জল ঢালবো, মানে যেটাকে বলে প্রথম সোমবার যেটা পালন করা, সেটা করব। তো সেই জন্য রান্নাবান্না সেরকম একটা প্রেশার নেই। তো স্নান দান করে নিয়েছি এখন, তো ভাবলাম যে মেলে দিয়ে আসি। আর দেখো কালকের জামা কাপড়গুলো না রাত্রে নিতে এসেছিলাম, কিন্তু এত চপচপে জল পড়ছিল আর নেইনি। শুধু সোনার এক সেট ড্রেস নিয়ে গেছিলাম, মানে যেটা পরে সোনা স্কুলে যাবে, তো সেটা নিয়ে পাখার নিচে দিয়ে দিয়েছিলাম। আর বাদ বাকিগুলো সব এই যে দিনের বেলা, সকালবেলা একটু রোদ উঠেছে হালকা হালকা, ওই একবার বৃষ্টি হচ্ছে রোদ উঠছে, তো যেইটুকু শুকিয়েছে মানে শুকিয়ে গেছে আর কি, সকাল থেকে যেইটুকু টাইম ছিল তো শুকিয়ে গেছে। তো আমি ভাবলাম যে ওইগুলো তাহলে নিয়ে যাই আর এইগুলো মেলে দিয়ে যাই। আর এগুলো না মেললে না একটু দেরি করলেই আবার কখন ঝমঝমিয়ে নামে কে জানে। আর এত বড় বড় জামা কাপড়গুলো তার বারান্দায় জায়গা হবে না, বিশেষ করে কাঁথা চাদর এই ছোটো ছোটো ওয়ারগুলো তাও দেওয়া যায়, কিন্তু ওই কাঁথা ফাঁথাগুলো তো আর দেওয়া যায় না। তো সেই জন্য ভাবলাম যে মেলে দিয়ে একেবারে পুজো দেবো। তো চন্দনকে বলেছিলাম যে একটু ফুল নিয়ে এসো, তো সোনাকে দিয়ে আসার সময় ফুল নিয়ে এসছে। কি কাণ্ড করেছে জানো, ফুল আনতে বলেছি, ও শুধু ফুল নিয়েই চলে এসছে। তো তারপরে আবার মিষ্টি আনেনি, মিষ্টি আনতে বলেছি, ও নাকি ভুলে গেছে, আজকে সব কিছু ভুলে গেছে।
বলেছি যে সোনাকে একটু টিফিন দিও, আজকে আমি বাড়ি থেকে টিফিন বানিয়ে দিতে পারিনি। তো কদিন ধরে টিফিন মানে সত্যি কথা বলতে কি আমি সকালবেলা না পেরে উঠি না, একটু সকালে উঠতে পারলে পারা যায়, কিন্তু ওই যে ঘুমটা যে ভাঙতে চায় না সকালবেলা, আর রাত্রে যেহেতু অনেকটা রাত করে শোয়া হয় না, তো সেই জন্য সকালবেলা উঠতে একটু দেরি হয়ে যায়। তো টিফিনটা সেইভাবে ঠিকঠাক বানিয়ে দেওয়া হয় না সোনাকে, বাইরে থেকেই বেশি দেওয়া হয়। তো ওকে বলেছি যে সোনাকে টিফিন দেবে আর মিষ্টি নিয়ে আসবে। ও কি করেছে, সোনাকেও টিফিন দেয়নি, ভুলে গেছে, আর মিষ্টিও আনেনি, শুধু ফুল নিয়ে বাড়ি চলে এসেছে। তারপরে বাড়ি এসে আমি আবার একটু বকলাম যে হ্যাঁ তোমার মন কোথায় থাকে, তুমি সব কিছুই কেন ভুলে যাও। তারপরে আবার গেছে মিষ্টি আনতে আর হচ্ছে আকন্দের মালা আনতে। বললাম যে আজকে হচ্ছে প্রথম সোমবার, আমি শিবের মাথায় জল ঢালবো, তুমি আকন্দের মালা নিয়ে আসবে। আবার মিষ্টি নিয়ে এসছে, 4টে মিষ্টি নিয়ে এসছে। সত্যি এই লোকটাকে আর আমি বলেছি কি একটু সাদা সন্দেশ নিয়ে আসবে, কারণ হচ্ছে শিব ঠাকুর সাদা সন্দেশ খেতে পছন্দ করে। ও কি করেছে, ওর মন মতো নিয়ে এসছে। যাই হোক, কি আর করা যাবে, ভক্তি করে ঠাকুরকে ডাকলে সে ঠাকুর শুধু জল বাতাসা দিলেও খুশি হয়, সেটা জানি। তবুও ওই যে বলে না যে মনটা একটু খুঁতখুত করে, আমাদের মানুষের মন তো মনে হয় কি এটা দিতে পারলে ভালো হতো, ওটা দিতে পারলে ভালো হতো ঠাকুরকে। তো যাই হোক, এখানে আমি সব কিছু সাজিয়ে নিয়ে তারপরে এই যে ভোলেনাথকে এখন স্নান করাবো। প্রথমে আগে ঘি, তারপরে হচ্ছে মধু এসব দিয়ে তারপরে হচ্ছে মানে স্নান, তারপরে স্নান করিয়ে মানে এগুলো মাখিয়ে তারপর হচ্ছে জল ঢালবো আর কি। তারপরে মালা ঠালা সব যা যা বা এনেছে সব পরাবো আর কি। তো যাই হোক, এই যে দেখো আমার হচ্ছে ঘি মধু এই দিয়ে হচ্ছে স্নান করানো হয়ে গেছে। আর দুধ আনতে বলেছিলাম, সেটাও ভুলে গেছে, পরের বার বলেছি তারপরেও ভুলে গেছে, কি আর করা যাবে। যাই হোক, আমি গঙ্গা জল আর জল নিয়ে হচ্ছে ঢেলেছি, আর হচ্ছে দুধ আর হচ্ছে দুধ বলছি কেন, সরি, ঘি আর হচ্ছে মধু দিয়ে স্নান করিয়েছি। তো কি আর করব, যাই হোক, ভগবানকে যেভাবেই দেব, মন যদি পরিষ্কার থাকে ভগবানকে তুমি যাই দাও না কেন, মন থেকে ডাকলে ভগবান ঠিকই আর কি তোমার কথা শুনবে। তো এখানে দেখো আমি সব ঠাকুরকে দিয়ে নিলাম। আর আজকে ফুলগুলো না মানে জবা ফুলগুলো এত সুন্দর দিয়েছে, পুরো ফ্রেশ আর টাটকা একদম মানে ফুটেছে। দেখো দেখেই বুঝতে পারছো যে জবা ফুলগুলো কি সুন্দর। এর আগে পরে জবা ফুলগুলো এরকম এতটাও ভালো হয় না, মনে হয় যেন এই সবে মাত্র গাছ থেকে তুলে নিয়ে এসেছি। তো যাই হোক, চলো এখন আমি হচ্ছে পুজোটা মন দিয়ে দিই।
তো বন্ধুরা এই যে দেখো আমার হচ্ছে প্রথম সোমবারে ভোলেনাথকে একদম পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুর খাক, চলো আমরা ওদিকে যাই, কারণ ঠাকুরের খাওয়ার সামনে তো থাকতে নেই জানোই। আর আমার এই ভোলেনাথ শুরু করে দিয়েছে প্রসাদ দাও প্রসাদ দাও প্রসাদ দাও। আরে বাবা, ঠাকুর আগে খাবে তারপরে তো তোমাকে প্রসাদ দেবো বলো।
মেন ভোলেনাথকে বাদ দিয়ে,
পাগল হয়ে যাচ্ছে, প্রসাদ দাও প্রসাদ দাও, পাগল একটা লোক।
মেন ভোলেনাথকে বাদ দিচ্ছে।
চলো এখন হচ্ছে কি করা যায় দেখি, এখন কি বানাবো না বানাবো সেটা তো বানাতে হবে। আজকে তো আমি ভাত খাবো না জানোই, আজকে হচ্ছে চালের জিনিস আর কি খাবো না। তো দেখা যাক কি বানাই, চলো। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, তো দেখা যাক কি রান্না করি। এখানে দেখো সকালে ভাত করেছিলাম প্রেশার কুকারে, সোনা খেয়ে গেছে, চন্দনও সকালে একটুখানি ভাত খেয়েছে। এক কৌটো চালের ভাত করেছি, তারপরেও বেশি হয় প্রেশার কুকারে, যে কেন বেশি হয়ে যায় এরকম কে জানে। আর এখানে দেখো চন্দন ময়দা নিয়ে এসছে, লুচি করব না পরোটা করবো আমি বুঝতে পারছি না, লুচিটাই করবো, লুচিটাই খেতে ইচ্ছা করছে। আর এইখানে হচ্ছে এই যে আলু আদা, তারপর হচ্ছে একটা সাদা তেল নিয়ে এসছে। আর এই যে কালকে রাত্রে বাসনও ধুয়ে রাখিনি জানো তো, আজকে সকালে উঠে বাসন ধুয়েছি। তো যাই হোক এগুলো এখন হচ্ছে গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে ময়দাটা মেখে আলুটা মানে তরকারিটা বসিয়ে দিই, অনেকটাই দেরি হয়ে গেছে।
এই যে দেখো
চলো আলু কাটা হয়ে গেছে। তো প্রথমে ভেবেছিলাম আলু পনির দিয়ে তরকারি করব, একবার ভাবলাম আলুর দম করব, তারপরে লাস্ট ফিনিশিং আসলো এই যে আলুর বাটি চচ্চড়ি। কারণ লুচি যেহেতু তেলে ভাজা হবে, একদম গদগদে তেল দিয়েই তো লুচিটা ভাজা হবে, এবার তার সাথে আমার মনে হলো সিম্পল আলুর চচ্চড়িটাই ভালো লাগবে। আর চন্দনও ভীষণ ভালোবাসে, সোনা চন্দন এই আলুর চচ্চড়িটা, তো ওই জন্য আলুর চচ্চড়িটাই হবে। আর লুচি হবে বাড়িতে, আর ওরা খাবে না সেটা হতেই পারে না। এই দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে অলরেডি, কখন হবে কখন খাবে। এত ভালোবাসে ওরা রুটি লুচি পরোটা এসব খেতে, মানে ভাতের থেকে ওদের তিন বেলা এই লুচি পরোটা দিলে ওরা খুশি বেশি।
কি গো, খাওয়া দাওয়া দেবে নাকি?
এই হয়ে গেছে,
করো করো, কি রান্না করছো? আমি তো জানি কি রান্না।
হয়ে গেছে লুচিটা। আর দুটো লুচি ভেজে তোমাকে দিয়ে ওখানে ভাজা হয়ে গেছে কয়েকটা। দেখো লুচিগুলো কি সুন্দর ফুলছে, দেখো একদম গোল গোল। এটা ফুললো না কেন জানি না, কিন্তু দেখো ওই কয়টা দেখো, খালি ঝগড়া করার মুডে থাকো কেন।
তুমি কি ফুলে আছো নাকি?
ওই কয়টা দেখো কি সুন্দর ফুলেছে, এটা ফুললো না জানি না কেন। আমি দেখেছি আমি যখন ক্যামেরা অন করি, আমি জানি না কেন, এখন তো তুমি না জেনে অনটা করলে, তারপরেও কেন আমি জানি না, ক্যামেরা অন থাকলে আমার লুচি রুটি এসব ফুলে না। এই দেখো লেগে গেছে এটার সাথে, লুচি রুটি এগুলো ফোলে না, অথচ অফ ক্যামেরায় কি সুন্দর ফোলে, বিশ্বাস করো। ওই দেখো এটা কত বড় হয়ে যাচ্ছে, এই এক ঝামেলা।
শুধু খেয়ে যাবে, বলবে না কিছু, খেয়ে যাচ্ছে মন দিয়ে, দেখো খেয়ে যাচ্ছে। তরকারিটা হচ্ছে দেখতে অতটাও ভালো না হলেও এই তরকারিটা খেতে যে এত ভালো লাগে, মানে পুরো সাদা একদম হলুদ হলুদ ছাড়া, কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভীষণ ভালো লাগে। এই লুচির সাথে তো বিশেষ করে আরও বেশি, বলো। চন্দনও খুব ভালো খায়, মানে আমরা তিনজনেই এই সাদা আলু তরকারি দিয়ে লুচিটা বেশি ভালো খাই, মানে ওই সব আলুর দম তারপরে আরও যে হয়, এর সাথে একটু পায়েস বা সুজি হলে আরও ভালো লাগতো, বা মিষ্টি, কিন্তু আমার কিপ্টে বর মিষ্টি আনেনি, কি আর করা যাবে। যাই হোক, ঠাকুরের জন্য এনেছিল, সেটা খাওয়া হয়ে গেছে, আর সোনার জন্য রয়েছে। তো এখন হচ্ছে এই হচ্ছে লুচি আর তরকারিটা খাই, চলো অনেকটাই বেলা হয়ে গেছে। চন্দন আবার সোনাকে আনতে যাবে খেয়ে দে। আর দেখো অফ ক্যামেরায় প্রত্যেকটা লুচি গোপলু গোপলু হয়ে ফুলেছে, মানে গল্পু গল্পু না কি বলে, গোফলু গোফলু, তাই তো, যাই হোক ফুলেছে। আর অনেকে বলে ময়দার লুচি নাকি নরম হয় না, একদম শক্ত হয়। দেখো ময়দার লুচি কি নরম তুলতুলে। ময়দা মাখাটা হচ্ছে ব্যাপার একটা না, ময়দাটা মাখতে হয় সুন্দর করে, তাহলেই হচ্ছে লুচিগুলো নরম হয়। নরম হয়েছে না সুন্দর লুচি? আমি তো সবসময় ময়দা দিয়েই করি, লুচিটা নরমও হয় খুব সুন্দর। যাই হোক চলো, আমার জিভে তো জল চলে আসছে, তোমাদের আসলে বলো, আর তোমরা বাড়িতে বানিয়ে খেও, ঠিক আছে? চলো খেয়ে নিই। তো বন্ধুরা আমার পাগল এসে গেছে স্কুল থেকে। পাগলের গেঞ্জিটা ওরকম কেন দেখো, আমার পাগলের খুব খিদে পেয়েছে জানো। আজকে পাগলের বাবা কি করেছে, আজকে পাগলকে টিফিন কিনে দেয়নি জানো তো। টিফিন আমি বলেছি যে 20 টাকা দিও, না হলে টিফিন কিনে দিও। ও কি করেছে ভুলে গেছে নাকি। ছেলেটা আমার সারা দুপুর না খেয়ে রয়েছে, ভাবো বাড়ি থেকে ওই একটুখানি আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত খেয়ে গেছে, ব্যাস সারাটা দুপুর না খেয়ে রয়েছে।
সেটাই তো চিন্তা, এখন আমার কোথায় এফেক্টটা পড়বে, হাঁড়ির কিছু থাকবে কিনা ফাঁকা, সেটাই চিন্তা করছি।
খাও বাবা। তো এই যে এখন আবার গরম গরম ভেজে দিলাম লুচি। আমি আর চন্দন তখন খেয়েছিলাম, ভেজে ভেজে রাখিনি, কারণ গরম গরম খাবে ভালো লাগবে সেই জন্য। ভালো আছে না তরকারিটা?
ঠিক আছে। মা ছেলে কি করছে, মা ছেলে কি করছে, রান্না বান্না করছে।
তোল এবার, তোল ওটা, তোল ওটা, তোল।
ওই দেখো আমার ছেলে লুচি ফুলিয়েছে, নিশ্চয়ই আমার ছেলে ফুলে আছে আজকে, নাহলে লুচি এরকম ফুলবে না।
আরে না, আমার হচ্ছে আমি বললাম শোনা তুই একটু লুচিটা ভাজ,
এই দেখেছো লুচি কেমন ফুলিয়েছে, ওই দেখো আরেকটা ফুলছে,
আমার হচ্ছে আমার যেন শরীরটা ভালো লাগছে না, তাই বললাম তুই একটু ভাজ, আমি হচ্ছে বেলে দিই।
এই লুচি ফুলিয়েছে, ওই যে ফুলছে। যাই হোক ফুলছে ফুলুক, বেলুক, সব মিলে করো কাজ,
আমার ছেলে সাহায্য করে, কিন্তু আমার বর সাহায্য করে।
করবে না তো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া, বাসনপত্র ধোয়া, রান্নাঘর পরিষ্কার। কি হয়েছে? রান্নাঘরটা অফ করলি?
সেটা আওয়াজ বেরোলো।
বাট আমি কথা বললাম তো বলেছি বাইরে একটু লাইটটা অফ করে আয়। আমি চলে এসেছি, লাইট অফ করতে ভুলে গেছি তাই। তো সব কিছু কমপ্লিট। দেখো দু তিন দিনে, দুদিনে তিন দিনে আমার চোখ মুখ শুকিয়ে গেছে নিরামিষ খেতে খেতে।
শনিবার নিরামিষ খেয়েছি, রবিবার নিরামিষ খেয়েছি, আজকে সোমবার নিরামিষ, কালকে মঙ্গলবার, কালকেও নিরামিষ, তারপরে পরশু দিন আমিষ, তাই তো?
পরপর 4 দিন, শনি রবি সোম মঙ্গল।
তো যাই হোক বন্ধুরা, চলো আর বেশি বকবক করবো না, খুব ক্লান্ত লাগছে, ঘুম পাচ্ছে, শুয়ে পড়বো এখন। তো চলো ভিডিওটা কেমন লাগলো আজকের অবশ্যই কিন্তু
বুধবার একেবারে যতদিন খাইনি সববার একসঙ্গে তুলবো। সবার এক এক কেজি করে খাসির মাংস, এক এক কেজি করে মুরগির মাংস, এক এক কেজি করে ইলিশ মাছ।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমি দেখো আজকেও ঝুঁটি বেঁধেছি দুই দিকে, না রাত্রেবেলা করে ঝুঁটি বেঁধে রাখলে চুলগুলো দেখছি ওঠাটা একটু কমেছে, নাহলে যে পরিমাণে চুল উঠছে এমনিতেই তো কপালটা ঢেপসি কপাল, তার মধ্যে আরও একেবারে টাক হয়ে যেতাম। তো যাই হোক, চলো টাটা, গুড নাইট।
মাসির।